আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমার বাড়ির গাছের কলার মোচা, আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন আমি কলার মোচাটা সুন্দরভাবে পরিষ্কার করে বাইছিয়ে নেব। কলার ফুল বাছতে হলে এই যে ভিতর শক্ত অংশটা, এই যে খিল মতন, এই যে খিল মতন আর এই যে ঠস মতন, এই দুটো জিনিস ফেলে দিতে হবে, নাহলে পরে এটা শক্ত হয়ে থাকবে। এইভাবে আমি পরিষ্কার করে বাছিয়ে নেব। আর এই যে দেখেন কত সুন্দরভাবে ফুলগুলো আমার বাছা হয়ে গেছে। আর এইভাবে সব ফুলগুলো আমি বাছিয়ে নেব। এই যে কলার মোচাগুলো আমার সুন্দর করে বাছা হয়ে গেছে, পরিষ্কার করে এবার পরিষ্কার করে ধুয়ে ভাপ দিয়ে কুচি কুচি করে কাটি নেব। কলার ফুলগুলো আমি ভাপ দিয়ে নিলাম, এবারটা পরিষ্কার করে ধুয়ে আমি কুটি নেব কুচি কুচি করে। বাবা কষ বেরিয়েছে কত গো।
মা কলার মোচা ভাজি করার জন্য সবকিছু রেডি করে নিয়েছে, মশলাপাতি। এখন আমি কলার মোচাগুলো কেটে দিব।
কলার ফুল রান্নার জন্য আমি সবকিছু এখানে রেডি করে রেখেছি। আগে আলুগুলা তেলের ভিতরে ভাজি নেব। সামান্য একটু লবণ দেব, দিয়ে আলুগুলো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজি নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা আলুর সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজগুলো দিয়ে দেব। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এলাচ, তার সাথে দুটো পাতা। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই। পরিমাপ মতন লবণটাও দিয়ে দিলাম, পরিমাপ মতন হলুদের গুঁড়া দিলাম। সবগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি জিরি বাটা, আদা বাটা, পাঁচ সস বাটা দিয়ে দিব। এখন আমার মশলাপাতিগুলো ভাজা হয়ে গেছে, কলার মোচাগুলা দিয়ে এখন আমি নাড়াচাড়া করব।
চিংড়ি মাছ দিয়ে কলার মোচা রান্না এত স্বাদ লাগে। কলার ফুল ভাজাটা আমার হয়ে গেছে, এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব।
তো রান্না হয়ে গেছে, দেখেন মায়ের হাতে চিংড়ি মাছ দিয়ে কলার মোচা। তো কেমন হয়েছে চিংড়ি মাছ দিয়ে কলার মোচা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।